দুর্নীতি দমন কমিশনের রিপোর্টে হঠাৎ করেই আবার আলোচনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দুদকের সেই রিপোর্ট শনিবারের বোর্ড সভার অন্যতম প্রধান এজেন্ডা। আপাতত দুদকের রিপোর্ট খতিয়ে দেখতে সেটি লিগ্যাল টিমের কাছে পাঠিয়েছে বিসিবি। যমুনা টেলিভিশনকে জানিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেফার রহমান মিঠু। আর এছাড়াও শনিবারের বোর্ড সভার অন্যতম এজেন্ডা বিপিএল ও নেদারল্যান্ডস সিরিজ।
বৃহস্পতিবার থেমে থেমে বৃষ্টি ঝরেছে মিরপুরের হোম অব ক্রিকেটে। আকাশে মেঘের ঘন ঘটা, আবহাওয়ার মতোই দুদকের তদন্ত রিপোর্ট গণমাধ্যমে আসার পর একটা গুমোট পরিস্থিতি বিরাজ করছে বিসিবিতে। যেন মন খুলে কথা বলতে চাইছে না এই স্পর্শকাতর বিষয়টিতে। সেটাই হয়তো স্বাভাবিক। তবে দুদকের রিপোর্ট নিয়ে শনিবার আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিতে পারে বোর্ড, কারণ নয় আগস্টের বোর্ড সভার অন্যতম প্রধান এজেন্ডা দুদকের আলোচিত এই রিপোর্ট।
সো এখন নয় তারিখে আমাদের বোর্ড মিটিং আছে, আমার মনে হয় এটা নিয়ে আলাপ হবে।
প্রশ্ন হচ্ছে, দুদকের রিপোর্ট প্রকাশের পর বিসিবি এখন কি সিদ্ধান্ত নেবে? আপাতত বিসিবি আইনজীবী প্যানেলের পরামর্শের অপেক্ষায় কর্মকর্তারা। ফারুক আহমেদকে অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বোর্ডের মাথা ব্যথার কারণ তৃতীয় বিভাগ বাছাই নিয়ে দুদকের প্রতিবেদন, যেখানে সরাসরি আঠারোটি ক্লাবের বিপক্ষে মালিকপক্ষের যোগসাজশের সত্যতা মিলেছে। গুরুতর এই অভিযোগে নাম এসেছে অনেক কর্তারও। এমন টালমাটাল সময়ে বিসিবি সভাপতি অস্ট্রেলিয়ায় অনলাইনে যুক্ত হয়ে সভা পরিচালনা করবেন আমিনুল ইসলাম বুলবুল।
দুদক থেকে যেটা যে রিপোর্টটা এসছে, আমরা তো প্রথম কাজ হচ্ছে যে আমাদের যে লিগাল, হ্যাঁ লিগাল লিগাল যারা দেখে তাদের কাছে পাঠানো হয়েছে, তাদের to go through the letter. But in the mean time ওইখানে যেসব অনেক কিছু আছে যে সিএফও নাই, এইচআর পলিসি নাই, এগুলির কিন্তু অটোমেটিক্যালি এই চিঠি আসার আগের থেকেই এই কাজগুলি শুরু হয়ে গেছে।
এছাড়াও শনিবারের বোর্ড সভার এজেন্ডায় আছে আরও দুটি গুরুত্বপূর্ণ ইস্যু, বিপিএলের কনসোর্টিয়াম ও দল বাছাই প্রক্রিয়া আর নেদারল্যান্ডসের বিপক্ষে অনুষ্ঠিত হতে যাওয়া সিরিজ। এছাড়াও আলোচনা হবে এনসিএল সহ ঘরোয়া ক্রিকেট নিয়েও।
বিপিএল সব বিপিএলটা তো একটা খুব জরুরি ইস্যু আমাদের জিনিসটা, প্লাস নেদারল্যান্ডের সাথে যে খেলাটা হবে আমাদের, এটার এটাই এটা তো এই খুব শর্ট টাইমে আমরা অ্যারেঞ্জ করতে পেরেছি।
শনিবার বিকাল তিনটায় বোর্ড সভায় বসবেন বিসিবির পরিচালনা পরিষদের সদস্যরা।
তারপরে অনেক কাজ করেছি যেগুলোর কোনো হদিস নেই।
হাসানুর রহমান, jamuna sports, Dhaka.
আমরা চেষ্টা করব এমন কিছু করতে যেটা।